নমস্কার বন্ধুরা, আমি আজকে নিরামিষ একটা তরকারি রান্না করছি যেটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। রুটি দিয়ে খাওয়ার জন্য যে তরকারিটা আমি রান্না করছি সেটা কি তরকারি রান্না করছি? আলু দিয়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে। আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে তরকারিটা করব। আমি তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে তরকারিটা রান্না করছি। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে কুমড়োটাকে ভেজে নেব। সবার আগে আমি কুমড়োটা ভেজে তুলে নেব। আমি কুমড়োটায় কিছু দেব না, এমনি জাস্ট লাল করে ভেজে তুলে নেব কুমড়োটাকে। তাহলে আমি কুমড়োটা ভেজে নিয়ে আমি আবার আসব। চটজলদি রুটি খাওয়ার জন্যে এই একটা খুব সুন্দর তরকারি, এবং তরকারিটা খুবই টেস্টি হয় এবং খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা দেখো, আমার কুমড়োটা একটু ভাজা হয়ে গেছে, আর একটুখানি হলেই আমি কুমড়োটাকে নামিয়ে নেব। আমার কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক এইরকমই ভাজা করতে হবে, যেহেতু কুমড়োটা খুব নরম সবজি, ওই জন্য কুমড়োটাকে আমি ভেজে তুলে নিলাম। একদম বিনা মশলা ছাড়া, কোনো রকম কোনো মশলা দেব না, মশলা ছাড়াই আমি এই তরকারিটা আমি করব রুটি দিয়ে খাওয়ার জন্যে। এটা সকালে ব্রেকফাস্টে বা রাতের টিফিনে, এই রাতের ডিনারে খুব ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফোড়নে, দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা। আমি এর মধ্যে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। ফোড়নটা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো কুচিয়ে রেখেছি, সেই কুচনো টমেটোটা। এবার আমি কুচনো টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
টমেটোটা একটু নরম হবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আমি আলুটা। টমেটোটা আমার নরম হয়ে গেছে, বাকিটা আমার আলুর সাথেই ভাজা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুটা, যে আলুটা আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম আলুটা। এবার বাকি টমেটোটা আলুর সাথেই আমার পুরো ভাজা হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। বা আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি আলুতে আমি নুন হলুদ দিয়ে দেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ, এক চামচ হলুদ। এবার আলুটাকে ভালো করে আমি লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি আলুটাকে সেদ্ধ হতে দেব জল দিয়ে। বন্ধুরা, একদম ঘরোয়া একটা রান্না, সিম্পল ঘরোয়া একদম রান্না। বন্ধুরা, তোমরাও করে দেখবে, করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। ভীষণই ভালো লাগে এই তরকারিটা রুটি দিয়ে খেতে। হ্যাঁ, আমি মাঝে মধ্যেই করি, তাই আজকে আমি একটু শেয়ার করে ফেললাম তোমাদের সাথে যে এই তরকারিটা, এই কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারিটা কীরকম হয়। তাহলে একটু চাপা দিয়ে দিই, আলুটা একটু ভাজা হয়ে যাক। বন্ধুরা দেখো, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুতে জল দিয়ে দিচ্ছি। আলুটা প্রথমে একটু সেদ্ধ হতে দিতে হবে আমাকে, নাহলে কুমড়োটা দিলে গলে যাবে। আর একটু জল দেবো আলুতে আমি, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আমি চাপা দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। আর একটু সেদ্ধ হয়ে যাক আলুটা, তারপরে আমি এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দেব। হ্যাঁ, এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো, যাতে আরেকটু কুমড়োটা সেদ্ধ হবে। কুমড়োটা যাতে মানে গলে না যায়, তার জন্য আলুটা সেদ্ধ করে নিয়ে তবে আমি কুমড়োটা এর মধ্যে দিলাম। এবার একটু চাপা দিয়ে দেবো কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য।
আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়েছি আর একটু ঘি আর গরম মশলা। ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, কি করে বুঝতে পারিনি, তাই জন্যে আমি একটু ভাজা মশলা গুঁড়ো দিয়েছি আর এক চামচ একটু ঘি দিয়েছি। দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটাকে এবার আমি নামিয়ে দিচ্ছি, একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটাকে, আমার রেসিপিগুলো দেখো, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যে রেসিপিগুলো দেবো সেগুলো তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকের মতো আমি আসছি, আসবো আগামীকাল আবার একটা অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এটা একদম খুব চটজলদি হয়ে যায়, দশ মিনিটের মধ্যে একটা সবজি বানানো হয়ে গেল রুটি দিয়ে খাওয়ার জন্যে। ব্রেকফাস্টে, ডিনারে খুব ভালো লাগে এই তরকারিটা। এই তরকারিটা দিয়ে রুটি, কুমড়োটা যেহেতু মিষ্টি ওই জন্য আমি একটু অল্প মিষ্টি দিয়েছি। এটা মনে হয় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, আমি ওটা আসেনি হয়তো, তাই আমি একটু বলে দিলাম। আর দেখো বন্ধুরা, আমার তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সেই রকমই সুন্দর হবে। তাহলে আজকের মতো আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে।